বুঝতে পেরেছেন? এক জায়গায় দেখেছিলাম সবাই দাঁড়িয়ে দুরুদ ও সালাম পাঠ করছে, একজন বেটা বসে বসে গল্প করছে। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে সকলে হাজির আছেন, আপনারা কার মুরিদ? দাদা পীরের মুরিদ তো। আর আমিও দাদা পীরের বংশধর, দাদা পীরের রাখতে জিগার, ইনি দাদা পীরের সিলসিলার মুজাহিদ। তাহলে ইনি দাঁড়িয়ে সালাম পাঠ করছে, আপনারা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করছেন, আর একজন বেটা এসে বসে বসে যদি গল্প করে, সে একজন জ্ঞানী হয়ে, সে একজন আলেম হয়ে, তাহলে আপনারা বলেন, তাহলে সেই জ্ঞানী ব্যক্তিটা, সবাই দাঁড়িয়েছে, বেটা বসে বসে গল্প করছে, ওর এলেমের দাম আছে? হ্যাঁ, জোরে বলেন। কারণ যার সামাজিক জ্ঞান থাকতে পারে না, তার মানুষত্ব জ্ঞান থাকতে পারে না, তার এলেমেরও কোনো দাম থাকতে পারে না। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আমি তারও প্রতিবাদ করেছি, আমি কাউকে ছেড়ে কথা বলি না ভাই। আজকে সকলে মুসলমান বলে দাবি করলেন, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, কতটা কতটা ভালোবাসেন? আল্লাহ আল্লাহ রসুলের জন্য আপনি কি করেছেন? অন্যদিকে যাব। আল্লাহ নবী, দয়া নবী, নবী আমার আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য 63 বছর কেঁদেছেন। কত বছর? জোরে বলেন, 63 বছর কেঁদেছেন। আর এতগুলো মুসলমান বসে আছেন, বলেন তো আপনি আল্লাহ রসুলকে ভালোবেসে কবার কেঁদেছেন? কবার কেঁদেছেন? আওয়াজ দিয়ে তো বলে দিলেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। বলেন, রসুলের পক্ষে গিয়ে কতজন ব্যথা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, চোখের পানি ছেড়ে কেঁদেছেন? আজকে রসুল 63 বছর কেঁদেছেন, ক্ষান্ত হননি, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন। বেশ, আগে অনেক বড় কথা সংক্ষেপে বোঝাবার জন্য বলছি। একদিন রসুল আমার ফরমাচ্ছেন, আয়ামা সাহাবারা, আমি রসুল একদিন জান্নাতে বসে তোমাদের সাথে কথাবার্তা বলবো, আমার উম্মতদের সঙ্গে কথাবার্তা বলবো। হঠাৎ করে আল্লাহ পাকের ফেরেশতা হাজরাতে জিবরাইল আমার কাছে এসে হাজির হবে, আমাকে সালাম দিয়ে বলবে, হুজুর বিয়াদেবি মাফ করবেন, আল্লাহ পাক আমাকে জাহান্নামায় পাঠিয়েছিলেন। আমি রসুল প্রশ্ন করব, কেন? হুজুর জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য। হুজুর আমি জিবরাইল জাহান্নামায় গিয়েছিলাম, যখন জাহান্নামার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম, আপনার গুনাহগার উম্মাত উম্মতিগণেরা আমি রসুল আমাকে চিনতে পেরে, আমি জিবরাইল আমাকে চিনতে পেরে গেছে।
জাহান্নামের ভিতর দিয়ে কাঁদতে কাঁদতে তারা গর্জন করে বলতে লাগে, ভাই জিবরাইল, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম, আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। আমাদের রসুলের কাছে গিয়ে একবার সালামটা দেবেন আর জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমাদের জন্য একটু দোয়া করতে বলবেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে নবী আমার থাকতে পারবেন না।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মাগার নবী, এতিমে সেই নবী আমার বিকট গর্জন করে চিৎকার করে বলবেন, ইয়া কাবলুম্মাতি, ইয়া কাবলুম্মাতি বলে নবী আমার সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে পড়বেন। নবী পাক থাকতে পারবেন না। গুনাহগার উম্মাত উম্মাতিদের কষ্টের কথাটা শুনে, জাহান্নামের কথাটা শুনে নবী আমার দেওয়ানা হয়ে যাবে। শের মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে দেবেন। নবী পাক বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দিয়ে গুনাহগার উম্মাত উম্মাতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবলুম্মাতি, ইয়া কাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার জাহান্নামের দিকে ছুটতে লাগবেন। ওই সময় জাহান্নাম আর থাকতে পারবে না। আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, তিন দুনিয়ার বাদশা, আমি জাহান্নাম আমার দিকে আসছে, জাহান্নাম থাকতে পারবে না। বিকট আওয়াজ করে বলবে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। হুজুর আপনি আমার কাছে আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। হুজুর আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য এতটা দিওয়ানা হয়ে যাবে, এতটা ফিদা হয়ে যাবে, নবী আমার থাকতে না পেরে ইয়া কাবলুম্মাতি, ইয়া কাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যাবে।
ভাই, কে ছুটছে? কে? এ জোরে বলে না, কে ছুটছেন? রাগ করছেন নাকি আপনারা আমার উপরে? একটু আওয়াজ দেন, কে ছুটছেন? নবী পাক। কাদের ভালোবাসায়? এ জোরে বলেন, কাদের? উম্মাত। ওই পাশের পাড়ার লোকের উম্মাত তো নাকি? আমরা না? আমরা না? তাহলে আমাদের ভালোবাসায় রসুল জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ছুটছেন। আর আজকে আমি আপনি কি করেছি বলেন? রসুলকে তো ভালোবাসা দূরের কথা, রসুলের আদর্শ, ক্যারেক্টার, চরিত্র, সুন্নাতগুলোকে ভালোবাসা তো দূরের কথা, এক মুসলমানের বাচ্চা হয়ে, এক নামাজির বাচ্চা হয়ে, এক রোজাদারের বাচ্চা হয়ে, এক কলেমা পড়নেওয়ালার বাচ্চা হয়ে আর এক কলেমা পড়নেওয়ালাকে ভালোবাসতে পারি না। এক মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের বাচ্চাকে ভালোবাসতে পারি না, ঠিক না বেঠিক? রসুলকে কি ভালোবাসবো? ভালো করে বুঝবেন। নবী আমার বিকট গর্জন করে কাঁদতে কাঁদতে জাহান্নামার দিকে যাচ্ছেন, আর ওই সময় জাহান্নাম গর্জন করছে। রসুল কাঁদতে কাঁদতে গিয়ে জাহান্নামার সামনে গিয়ে দাঁড়িয়েছেন। জাহান্নামীরা রসুলের গুনাহগার উম্মাত উম্মাতিগুলো রসুলকে সামনে দেখতে পেয়ে আর থাকতে পারে না, জাহান্নামার ভিতর থেকে বিকট গর্জন দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুনিয়া জমিনে গুনাহ করেছিলাম, আমরা গুনাহগার, আজকে আল্লাহ আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন। জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, হুজুর শুধু জানটুকু বেঁচে আছে। জাহান্নামার আযাব সহ্য করতে পারি না হুজুর, হুজুর আমাদের জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান। কারা বলছে? জাহান্নামীরা। এদের কান্না, এদের গর্জন, জাহান্নামীদের কাকতি মিনতি শুনে নবী আমার থাকতে পারবেন না। জাহান্নামার দিকে নবী আমার এক কদম দু কদম করে এগোতে আরম্ভ করবেন। জাহান্নাম দেখছে গতি খারাপ, জাহান্নাম দেখছে গতি খারাপ। আমি জাহান্নাম আমার দিকে আল্লাহ পাকের রসুল আসছে, দিন দুনিয়ার বাদশা আসছে। জাহান্নাম থাকতে না পেরে বিকট আওয়াজ করতে লাগবে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা কারা নবী, এতিম সেই নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের গর্জনটা শুনে, কান্নাটা শুনে নবী আমার থাকতে পারবেন না, দিওয়ানা হয়ে যাবেন, পাগলের ন্যায় হয়ে গিয়ে গুনাহগার উম্মাত উম্মাতিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ছুটতে লাগবেন। নবী আমার ছুটে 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 গিয়ে যখন জাহান্নামের কাছ বরাবর পৌঁছে যাবে, জাহান্নামের আগুন গর্জন দিয়ে বলবে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনবেন না, গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য নবী আমার দিওয়ানা হয়ে গিয়ে পাগলের ন্যায় হয়ে গিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নবী আমার ছুটে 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 গিয়ে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা দাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে।
জোরে হবে না? ওই সময় রসুল জাহান্নামায় যখনই ঝাঁপিয়ে পড়বে, জাহান্নামার আগুন দাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। তাহলে আপনারা বলুন, জাহান্নামায় ঝাঁপিয়ে পড়লেন কে? জোরে বলবেন, হক কথা বলবেন, আসতে কেন? রসুলের পক্ষে কথা বলবো আসতে? আমরা কি আপনাদের কথা শুনিনি না আপনাদের ভাষা শুনিনি? বলে দেখেছি তো রাস্তাঘাটে এমন জোরে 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 কথা বলেন, এত জোরে জোরে চিৎকার করেন, কান পাতা দায় হয়ে যায়, ঠিক না বেঠিক? আর রসুলের পক্ষে কথা বলবো আসতে? ভাই, যারা হক কথা সত্য কথা বলার সময় জবানটা বন্ধ রাখছেন, আমি তিনাদের উদ্দেশ্যে বলছি, খারাপ মনে নেবেন না, আমি বলছি না, আমার বাপ দাদু বলছেন না, স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফরমাচ্ছেন, আয় আমার উম্মাত উম্মাতিগণেরা, খবরদার, দুনিয়ার জমিনে হক কথা সত্য কথা ন্যায় কথা বলার সময় জবানটা বন্ধ রাখবে না, চুপ থাকবে না। কারণ যে আমার উম্মাত উম্মাতি দুনিয়ার জমিনে হক কথা ন্যায় কথা সত্য কথা বলার সময় জবানটা বন্ধ রাখবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে গুমরা বুবা করে উঠাবেন। মরবো না? তাহলে কিভাবে উঠতে চান? গুমরা বুবা? জোরে বলেন না। তাহলে সত্য কথা জোরে বলবো তো না আসতে বলবো? সকলে মিলে বলেন জোরে। তাহলে আপনারা বলুন, জাহান্নামায় ঝাঁপ দিলেন কে? রসুল পাক। কাদের বাঁচাবার জন্য? আমাদের বাঁচাবার জন্য। তাহলে যিনি ঝাঁপ দিলেন তিনি কি শুধু রসুল? তাহলে জোরে বলেন, শুধুই নবী আর কিছু না?
এই নবী পাক আমার আপনার শুধু নবী, শুধু রসুল, আর কিছু না? এই কথা বলে না। ভাই সাহেব, তিনি শুধু আমার আপনার নবী না, তিনি শুধু আমার আপনার রসুল না, তিনি আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, আমার আপনার জীবন, আমার আপনার নয়নের মণি, ঠিক না বেঠিক? যদি বাঁচতে হয় বাঁচবো, রসুলের জন্য বাঁচবো, যদি মরতে হয় মরবো, রসুলের জন্য মরবো, ঠিক না বেঠিক? যদি নিজের জীবনের থেকে, নিজের মা বাপ আত্মীয় স্বজনদের থেকে রসুলকে যদি ভালো না বাসতে পারলেন, তাহলে প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতে পারবেন না। যে বান্দা নিজের জীবনের থেকে, নিজের মা বাপের থেকে রসুলকে যদি ভালো না বাসতে পারেন, তাহলে সে রসুলের প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতে পারবে? এই জোরে বলেন না, পারবে না। তিনি আমার আপনার ইবাদত, তিনি আমার আপনার বান্দেগি, তিনি আমার আপনার জীবন, আমার আপনার নেতা, আমার আপনার সরদার, ঠিক না বেঠিক? তাহলে আজ আমি আপনি নেতার মতো নেতা পেয়েছি, ঠিক না বেঠিক গো? ওই সময় রসুল আমার যখন এই জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন, জাহান্নামীরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে গেছে, চিনতে পেরে গেছে। ওই সময় জাহান্নামীরা রসুল পাককে কাছে পেয়ে বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম, আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন। জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর, আমাদের জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মা কারা নবী, এতিম মিসকিন নবী আমার আর থাকতে পারবেন না। বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে আওয়াজ দিয়ে বলতে লাগবেন, না না না, আমার উম্মাত উম্মতি গণেরা, খবরদার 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 বাবা, তোদের মনে ব্যথা নিস না, মনে কষ্ট নিস না। আমার উম্মাত উম্মতি গণেরা, আমি রাসূল তোদের কাছে এসে গেছি, খবরদার তোদের জবান দিয়ে গুনাহগার শব্দটা ব্যবহার করবি না, তোদের জবান দিয়ে জাহান্নামী শব্দটা ব্যবহার করবি না। আমি রাসূল তোদের জবান দিয়ে এই গুনাহগার কথাটা শুনলে, জাহান্নামী কথাটা শুনলে আমি রাসূল আমার বুকটা ফেটে যায়। না না না, তোরা কাঁদিস না, কাঁদিস না। রাসূল আমার দুটো হাতকে বাড়িয়ে দিয়ে ডাকবেন, আয় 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 আমার গুনাহ, আয় আমার উম্মাত উম্মতি গুনেরা, আমি রাসূল আমার বুকেতে আয়, আমার সিনাতে আয়। রাসূল আমার যেই দিন আমাকে আপনাকে একসাথে করে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, সেই দিন রাসূলের কান্নাটা সারাটা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে।
জোরে হবে না? তাহলে চিন্তা করে দেখেন, তাহলে এই রসুলের পক্ষে আসার দরকার আছে না নাই? আছে না নাই? তাই প্রত্যেককে বলছি, মুসলমান যদি বাঁচতে চান, এই রসুলের পক্ষে আসুন, এই রসুলের পক্ষে আসুন, আল্লাহ পাকের পক্ষে আসুন। পৃথিবীর কোনো পাওয়ার, কোনো ক্ষমতা আপনার পাশে থাকুক চাই নাই থাকুক, যখন আমি আপনি বিপদে পড়ব, আমার আল্লাহ পাক রসুল পাক আপনার পাশে থাকবেন। বাস্তব কথা বলছি ভাই, আমার আল্লাহ পাক রসুল পাক আপনার আমার পাশে থাকবেন। কারণ ভাই, বলতে বলতে চলে যাচ্ছে এইদিকে।